আপনার বাসায় ছোট্ট সোনামণি আছে, বৃদ্ধ পিতামাতা আছে, ওয়াটারপ্রুফ বেডশিট খুঁজতেছেন, কোথায় ওয়াটারপ্রুফ বেডশিট অরিজিনালটা পাবেন? আসেন আলমগীর ভাইয়ের কাছে।
ভাই আলমগীর ভাইয়ের কাছে আসলেই হবে,
waterproof bedsheet পানি ঢেলে আমি চেক করে দেখাবো কোনটা আসল কোনটা নকল, নকলটা কিভাবে চিনবেন, আসলটা কিভাবে চিনবেন।
মানে প্রমাণ স্বরূপ দেখাই দিবেন একদম।
অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন, নাইলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, নাইলে আপনি বুঝতে পারবেন না। আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট না নেন আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনি আসল নকল চিনে কেনেন তাইলে আমি সব আসল নকলের মধ্যে পার্থক্য কি ওয়াটারপ্রুফ বেডশিট আমি সম্পূর্ণ আজকে ভিডিওতে তুলে ধরবো।
জি জি,
অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন।
মানে প্রতারণার গোমর ফাঁস করে দিবেন নাকি?
জি জি, এবং আমি পুরা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে,
ওরে ভাই, ক্যাশ ওয়ান ডেলিভারি,
কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া আমি না, আপনি হাতে পেয়ে প্রোডাক্টের টাকা ডেলিভারি চার্জ একবারে ডেলিভারি বয়ের কাছে দিতে দেবেন।
মানে এক টাকাও লাগবে না,
আর যারা সরাসরি, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার 01790186683 এই নাম্বারে যোগাযোগ করবেন।
খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা চলে আসবেন সরাসরি সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন, এসে আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এখন একবার পুরোপুরি আমার এই যে দেখেন,
একদম। ওরে ভাই দেখেন এই যে ডিজাইন দেখেন, ওই যে ভুট্টা খেতের ডিজাইন নাকি ভাই এটা?
জি জি, ওয়াটারপ্রুফ বেডশিট। আমি বলি কি যে ভাই
এটা সাইজ কিরকম কিরকম ভাই একটু বলে দেন তো ভাই।
আপনারা অনেক সময় আছে যে ভাই নক দেন যে ভাই আপনি তো এটা 6-7 1100 টাকা চাচ্ছেন, আপনার তো অন্য জায়গায় 800 টাকায় পাচ্ছি। ভাই 800 টাকা না, 600 টাকায়ও আছে, কিন্তু ওইগুলো সেল করি না। ওইগুলো কোনগুলো সেটাও দেখাই দিব, ভিডিও লাস্ট পর্যন্ত থাকেন ভাই।
মানে এ গ্রেড বি গ্রেড সবই আছে, মানে এ কোয়ালিটি বি কোয়ালিটি
হ্যাঁ, স্বর্ণের থেকে সিটি গোল্ড ভালো দেখা যায়, কিন্তু সিটি গোল্ডটা একটা পাওয়া যায় 300 টাকায়, ওইটাই কিনতে গেলে আপনার 1.5 লাখ টাকা লাগতেছে স্বর্ণ, ঠিক আছে?
স্বর্ণ, তো এটা বুঝতে হবে নাকি?
তো এর জন্য এটা আমি বলবো যে অবশ্যই ভিডিওটা আসল নকলের ভিতরে পার্থক্য আপনাদের বুঝতে হবে।
যেটা বলতে গেলে যেমন গুড় তেমন মিঠা নাকি ভাই?
হ্যাঁ জি জি, আপনারা বলতেছেন যে ভাই অনেক জায়গা তো দেখতেছি কম দামে দিচ্ছে, ভাই আপনি অনেক জায়গা দেখে আপনার চোখ ঝালাপালা হয়ে গেছে।
এই
আপনি আলমগীর ভাইয়েরটাও অর্ডার দেন, আরো যে দুইটা দেখছেন ওখান থেকে অর্ডার দেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিয়েন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম
আপনি আমার কাছ থেকে একটা নেবেন, আরো দুইটা পেজ থেকে পাঁচটা পেজ থেকে নেবেন, সবগুলো এক জায়গা করে যেটা ভালো লাগে ওইটা নেবেন।
একদম গ্যারান্টি।
একদম আমারটা ভালো না লাগলে নেওয়ার দরকার নেই। হ্যাঁ
এই দেখেন ভাই ডিজাইন দেখেন একদম চমৎকার সব, মানে ডিজাইন যাই হোক কোয়ালিটি 100 100 নাকি ভাই?
হ্যাঁ, এগুলোর ভিতর তো কোয়ালিটি আপনার 100-এ 100। এই যে দেখেন একটা কোয়ালিটি নিয়ে আসছি, এটা কিন্তু আপনার শীতের সময় জ্যাকেট তৈরি করা যায়, এটা কিন্তু আপনার কম্বল হিসাবে গায়ে দেওয়া যায়, চাদর হিসাবে গায়ে দিয়ে শীতের সময় ঘুরে বেড়ানো যায়, এবং ওয়াটারপ্রুফ বেডশিট 100-এ 100।
এটা কি জ্যাকেট তৈরি করা যায়, বেডশিট হিসাবে এটা কাজও করা যায়, মানে একটার ভিতর তিনটা কাজ থাকতেছে নাকি ভাই?
জি জি, আপনি যদি মনে করেন যে আপনার বাড়িতে বৃদ্ধ পিতা মাতা বা ছোট বাবু সেরকম নেই, তাহলে আপনি কম্বল হিসাবে নিতে পারেন, আপনি শীতের সকালে চাদর হিসাবে নিতে পারেন, আবার উঠায় রাখলেন, ধুয়ে উঠায় রাখলেন, পরের বছর আবার ব্যবহার করলেন।
একদম। এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম
এটা কিন্তু তিনটা সাইজ আছে। এটা স্টক শেষের ভিতর, প্রায় শেষের ভিতর আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা শেষের ভিতর প্রায় শেষ হয়ে গেছে।
শেষের ভিতর থাকতেছে নাকি?
আর আপনাদের যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাকে নক দিবেন, পাইকারি একবার সম্পূর্ণ পাইকারি দামে আপনাদেরকে 20 পিস 50 পিস নিয়ে আপনার ব্যবসা করবেন।
এই দেখেন, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
তারা শুধু বলবেন যে ভাই আমি ব্যবসার জন্য নিব।
ব্যবসা শুরু করে দিতে পারবে নাকি ভাই?
জি,
আচ্ছা, প্রত্যেকটা। আর এটা সাইজগুলো একটু বলে দেন তো ভাই।
এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট হয়, 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট হয়, আর 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট হয়। প্রত্যেকটা দাম আলাদা আলাদা, ডেলিভারি চার্জ আলাদা। যেটা 5, হ্যাঁ বালিশের কভার তো অবশ্যই থাকবে, কিন্তু বালিশের কভার দাম আলাদা।
আর বালিশের কাভার টাভার থাকবে ভাই? দামটা আলাদা, বালিশ আর কোল বালিশ আলাদা আলাদা।
জি আপনি শুধু আপনি বললেন যে ভাই আমাকে 7-8 একটা বেডশিট দেন, আমি 7-8-এর শুধু বেডশিটের দামই চাইবো, পাঠাই দিব। আপনি বলবেন যে ভাই বালিশের কভার নাই, বালিশের কভার দাম দিতে হবে আলাদা। ওইটা যদি থাকে আপনার 1300 টাকা, এটা হবে হচ্ছে 450 টাকা জোড়া।
450 টাকা জোড়া থাকবে নাকি?
জি হ্যাঁ, 7 ফিট বা 8 ফিট যদি শুধু বেডশিট না, এমন 1300 টাকা প্রাইস থাকবে। আর এই আপনার বালিশের কভার থাকবে 450 টাকা জোড়া, কোল বালিশের কভার থাকবে 350 টাকা পিস।
1300 টাকা, 450 টাকা জোড়া।
আর ডেলিভারি চার্জ থাকবে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে পুরা বাংলাদেশে 150 টাকা। তো প্রত্যেকটার দামই আলাদা আলাদা। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেখাই দিব, বলে দিব। এই যে দেখেন, এই যে কিন্তু একটা কোয়ালিটি,
এই যে এটা কি কোয়ালিটি ভাই?
এটা কি কোয়ালিটি? এটা কিন্তু ওয়াটারপ্রুফ না, এটা হচ্ছে এসি কাভার। আপনাদের যাদের অফিস আদালত বাসা বাড়ি মসজিদ এসি আছে, তো এসি তো শীতের সময় বন্ধ থাকে, এসি লাগে না, প্রচন্ড শীত, সামনে 10 দিন পরেই আপনার পৌষ মাস আসতেছে, পৌষ মাসের ভিতরে একটা কাঁপাকাঁপি অবস্থা, তো তখন কিন্তু আপনার এসি তো আপনার লাগে না, এসিটা বন্ধ করে রাখলে আপনার ময়লা পরে নষ্ট হয়ে যায়।
এসি কাভার বলে। জি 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 জি, তখন এসি তো পরের সাবজেক্ট নাকি?
তো এসিকে সুরক্ষিত রাখতে হলে অবশ্যই একটা এসি কভার নেবেন, এসি কভার নিয়ে এসিটা সুরক্ষিত রাখবেন। মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা মানে 10 পিস 20 পিস 50 পিস বাসা বাড়ি অফিস আদালতের জন্য নেবেন তাদের জন্য থাকবে পাইকারি দাম, প্লাস যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য তো থাকবেই।
আচ্ছা, পাইকারি একদম থাকতেছে।
হ্যাঁ, তারা আমাকে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।
আর যারা এক পিস দুই পিস নেন তখন 250 টাকা পড়বে, 250 টাকা পার পিস পড়বে আর কি।
250 টাকা। জি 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 হ্যাঁ হ্যাঁ, আমার কাছে 4টা কালার আছে, 3টা সাইজ অ্যাভেলেবেল আছে, 1 টন 1.5 টন 2 টন। তো অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো।
একদম
তো সবাই লাস্ট পর্যন্ত থাকেন ভিডিওর। এই যে এটা কিন্তু 2 নম্বর, এটা আমি দেখাই দিব কিভাবে চিনবেন 2 নম্বর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসল নকল ওয়াটারপ্রুফের পার্থক্য কিভাবে বুঝবেন? আসল নকল ওয়াটারপ্রুফের মধ্যে পার্থক্য হচ্ছে যে দেখেন আমি জগ ধরে পানি ঢালছি, হ্যাঁ জগ ধরে পানি ঢালছি, এটা হচ্ছে আসল।
একদম। এই যেটা ঢালছেন এটা হলো আসল নাকি?
এই যে নকল যেটা আমি সেটাও দেখাই দিব আজকে আপনাদেরকে। অবশ্যই স্ক্রিনের এই যে দেখেন, এই যে হালকা একটু পানি নিছি, হালকা একটু পানি নিয়ে এই যে এখানে দিছি, দিয়ে এই যে এইভাবে নাড়াচাড়া করছি, 5 থেকে 7 সেকেন্ড নাড়াচাড়া করবেন, বেশি টাইম দেওয়া লাগবে না।
এই যে হালকা একটু পানি নাকি? মানে অল্প একটু নাকি?
এই যে দেখেন চুষে নিয়ে যাচ্ছে, ওই পাশে চুষে নিয়ে যাচ্ছে।
মানে দেওয়ার সাথে সাথে নিচে পাস হয়ে যাবে, একদম ভিজে কালা হয়ে গেছে নাকি?
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
আর হ্যাঁ হ্যাঁ,
আর যেটা আসল, এটা যদি আপনি দিন ভোরেও পানি ঢালেন তাও নিচেই যাবে না।
মানে 24 ঘন্টাও যদি রাখেন কিচ্ছু হবে না নাকি?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ।